হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের কথা উল্লেখ করিয়াছেন। সেই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া দাররু। সেই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে কি ইয়া দাররু, হে বিপদ প্রদানকারী। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু এর আমল কি, এর ফজিলত কি? আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু এর ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু বৃহস্পতিবার দিবাগত রাত বৃহস্পতিবার দিবাগত রাতে একশো বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নাম ওলির খাতার মধ্যে উঠাইয়া দিবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওলির মর্যাদা দান করিয়া দিবেন। আবার যদি কোনো ব্যক্তি এই আমলটা করে, আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু বেশি বেশি আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সর্বপ্রকার বালা মুসিবত হইতে দূরে রাখবেন। সকল প্রকার বালা মুসিবত হইতে কি আল্লাহ তাআলা বিরত রাখবেন, দূরে রাখবেন। যদি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু এর উপর যদি কেউ বেশি বেশি আমল করে। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া দাররু এর উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।